যদিও পরপর দুই ওভারে দুজনকে আউট করে সামান্য উত্তেজনা তৈরি করেছিল বাংলাদেশ বোলাররা, কিন্তু সেটা টেকেনি বেশিক্ষণ। অল্প কটা রান তুলতে আর পথ হারায়নি আজমতুল্লাহ ওমরজাই, হাসমতুল্লাহ শাহিদিরা। চুয়াল্লিশ বলে চল্লিশ রানের কার্যকরী ইনিংস খেলে আউট হন ওমরজাই, আর শাহিদি ওঠেন ম্যাচ শেষ করে। আফগানিস্তান জেতে পাঁচ উইকেটে সতেরো বল হাতে রেখে।
বড় স্বপ্ন নিয়ে মেহেদী হাসান মিরাজের কাঁধে ওয়ানডে অধিনায়কের দায়িত্ব দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। খণ্ডকালীন এবং পূর্ণমেয়াদে অধিনায়ক মিরাজ যেন পরাজয়ের বৃত্তে ঘুরপাক খাচ্ছেন। এখন অবধি আটবার তার নেতৃত্বে বাংলাদেশ ওডিআই খেলতে নেমেছে, যেখানে সাতবারই পরাজয় বরণ করতে হয় টাইগারদের। জয় কেবল একটা মাত্র ম্যাচে। একটা সিরিজ হারের পাশাপাশি মিরাজের বাংলাদেশ ধবল ধোলাই হয় আরেকবার। এখন ধুঁকছেন আফগানিস্তানের বিপক্ষেও। মেহেদী হাসান মিরাজ অবশ্য নিজেকে খানিকটা দুর্ভাগা ভাবতেই পারেন। অধিনায়কত্বের ম্যাচগুলোতে ব্যাটে বলে তার পারফরমেন্স বেশ উজ্জ্বল, কিন্তু সতীর্থদের যোগ্য সমর্থন না পাওয়ায় বরাবরই জয় হাতছাড়া। গেল বছর শারজাতে নাজমুল শান্তর অনুপস্থিতিতে প্রথমবারের মতো বাংলাদেশ দলকে নেতৃত্ব দেন মিরাজ। প্রতিপক্ষ আফগানিস্তান। আগে ব্যাট করতে নেমে মাহমুদুল্লাহ রিয়াদের আটানব্বই ও মিরাজের ছেষট্টি রানের ওপর ভর করে দুইশো চুয়াল্লিশ রানের পুঁজি পায় বাংলাদেশ। বল হাতেও একটা উইকেটের দেখা পান মিরাজ, তবুও নেতৃত্বের প্রথম ম্যাচেই হারতে হয় তাকে। এরপর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে বাংলাদেশ দল তো হয় ধবল ধোলাই, যদিও তিন ম্যাচের সিরিজে চুয়াত্তর ও সাতাত্তর রানের দুটি নক খেলেন অধিনায়ক মিরাজ। একটা উইকেট শিকার করেন ওই সিরিজে, কিন্তু দলের ব্যর্থতায় সেবারও জয়ের মুখ দেখা হয়নি। পূর্ণ মেয়াদে দায়িত্ব পাওয়ার পর প্রথমবার শ্রীলঙ্কার বিপক্ষে নেতৃত্ব দেন মিরাজ। প্রেমাদাসায় সাতাত্তর রানের পরাজয় শুরু। দ্বিতীয় ম্যাচে মিরাজ ব্যাটে নয় রান ও বোলিংয়ে এক উইকেট শিকার করলেও দল ঠিকই জয়লাভ করে। ব্যাটিংয়ে ইমন হৃদয়ের ফিফটির পর বোলিংয়ে তানভীর ইসলামের ফাইফার। ওটাই এখন অবধি টাইগার অধিনায়ক হিসেবে মিরাজের পাওয়া একমাত্র জয়, কিন্তু লঙ্কানদের কাছে তৃতীয় ম্যাচ হেরে সিরিজ খোয়াতে হয়। এদিকে আফগানিস্তানের বিপক্ষে সবশেষ ম্যাচে ফিফটির দেখা পান মিরাজ, কিন্তু তার দল হেরে যায় পাঁচ উইকেটের ব্যবধানে। সব মিলিয়ে অধিনায়ক হিসেবে আট ম্যাচের সাতটিতেই পরাস্ত মিরাজ, যদিও ওই ম্যাচগুলোতে তার ব্যক্তিগত পারফরমেন্স বেশ উজ্জ্বল। অধিনায়কত্বের আট ম্যাচের চারটিতে ফিফটি দেখা গেছে মিরাজের ব্যাটে। প্রায় চল্লিশ ছুঁই ছুঁই গড়ে তিনশো পনেরো রান করেন তিনি। বোলিংয়ের শিকার ছয় উইকেট, কিন্তু দল হারায় সবই যেন বৃথা। চলতি আফগানিস্তান সিরিজে মিরাজের সামনে আরও দুটি সুযোগ। সতীর্থদের সাথে নিয়ে যোগ্য নেতৃত্ব দিতে পারলে প্রথমবারের মতো সিরিজ জয়ের স্বাদ পেতে পারেন টাইগার কাপ্তান মিরাজ।